নিউটনের তৃতীয় সূত্র বলে প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। ধরো আমাদের কাছে দুইটা বস্তু আছে, এ এবং বি। যদি এ বস্তুটি বি এর উপর এফ এ ফোর্স প্রয়োগ করে, বি বস্তুটিও উল্টো দিকে এ এর উপর সমান রিয়াকশন ফোর্স প্রয়োগ করবে, অর্থাৎ F A equals to minus F B হবে। এই দুইটা ফোর্সের মান সমান, কিন্তু এরা একে অপরের বিপরীত দিকে ক্রিয়া করছে। যেহেতু ফোর্স একটি ভেক্টর রাশি, সেহেতু এখানে নেগেটিভ চিহ্ন বোঝাচ্ছে ফোর্স দুটো একে অপরের উল্টো দিকে ক্রিয়া করছে। একটা উদাহরণ দিচ্ছি। ধরো স্প্রিংয়ের মাথায় একটা বস্তুকে ঝুলিয়ে দিলে, তাহলে ওয়েট স্প্রিংটিকে নিচের দিকে টানে আর স্প্রিংটি বস্তুটিকে উপরের দিকে টানতে থাকে। এই যে কোনো অ্যাকশন ফোর্স থাকলে তার বিপরীতে একটা রিয়াকশন ফোর্স থাকবে, এটাই নিউটনের তৃতীয় সূত্রের মূল কথা।